আসসালামু আলাইকুম, earningdigital e-learning প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এই ভিডিও থেকে শিখব আমরা কিভাবে আমাদের স্টুডেন্ট আইডিটা লগ ইন করব। লগ ইন করার জন্য সর্বপ্রথম আমরা গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে আসব। তো এখানে আসার পরে আমরা উপরে সার্চ অপশান পাবো, এই সার্চ বারে আমাদের কোম্পানির নামটা আমরা লিখব। তো দেখেন আমি আমাদের কোম্পানির নামটা এই জায়গায় লিখছি earningdigital.org। এই যে দেখেন আমরা আমাদের কোম্পানির নামটা লিখলাম, লিখে আমরা সার্চ দিব। তো আপনি যখন সার্চ দিবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গা থেকে আপনি লগ ইন নামে একটা অপশান পাবেন, এই যে লগ ইন, এই লগ ইনের উপরে ক্লিক করবেন। তো লগ ইনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশান চলে আসবে আপনাদের সামনে। এই জায়গায় আপনারা দুইটা জিনিস দেখতে পারবেন, এক হচ্ছে স্টুডেন্ট আইডি আর ফোন, মানে যে ফোন নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এই জায়গায় সেই ফোন নাম্বারটা দিতে হবে। এবং নিচে দেখেন পাসওয়ার্ড আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ড দিতে হবে। উপরে ফোন নাম্বার এবং নিচে পাসওয়ার্ড দিয়ে নিচে যে সাইন ইন আছে সাইন ইনে ক্লিক করতে হবে। তো দেখেন আমি আমার অ্যাকাউন্টের নাম্বার দিচ্ছি এই জায়গায়। এই যে দেখেন এই জায়গায় আমি আমার অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে আপনারা নিচে যে সাইন ইন পাবেন এই সাইন ইনে ক্লিক করবেন। তো আপনারা যখন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের স্টুডেন্ট আইডিটা আপনারা লগ ইন করে ফেলবেন। এই জায়গায় আপনারা নিচের দিকে আসলে ট্রেনার, টিম লিডার এবং ক্লাসগুলো পেয়ে যাবেন।